ডিপেন্ডেন্ট যদি না আনেন, তাহলে আপনার আসাটা এখনো সহজ আছে?
100%। ডিপেন্ডেন্ট যদি কেউ না আনেন, তাহলে টেম্পোরারি লিস্ট যদি আপনারা চেক করেন, দেখবেন অনেক পজিশন আছে কনস্ট্রাকশনের, যেগুলা লেভেল 3-র, অনেক পজিশন আছে আপনার আইটির, অনেক পজিশন আছে ইভেন বিজনেস সাপোর্টের, তারপর এক্সিকিউটিভ, অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফের, সেলস এক্সিকিউটিভ, এগুলো অনেক পজিশন আছে, এগুলাতে আসতে পারবে। এগুলো বিজনেসগুলো লাইসেন্স বাইর করেও মানুষ নিয়ে আসতে পারবে, শুধুমাত্র ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। বাট এগুলা দিয়ে আপনি 10 বছর থাকলে সেটেলও হইতে পারবেন। এটা না যে এটা সেটেলমেন্টও সম্ভব না, এটা আপনি যদি আসার পরে ওয়ার্ক পারমিট চেঞ্জও করেন সেটা, বাট শুধু ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। যদি ডিপেন্ডেন্ট আনতে না চান, তাইলে অনেক পজিশন আছে আরকিউ লেভেল 3 টু 6-এর, যেটাকে বলে টেম্পোরারি শর্টেজ লিস্ট গভর্নমেন্ট, যেটাকে বলে ইমিগ্রেশন স্যালারি লিস্ট, এগুলার কিছু পজিশন আছে, এগুলা লেভেল 3ও আছে, 4ও আছে। যেমন বিল্ডার, এটা আরকিউ লেভেল 3-তে, বাট এটা আনা যাবে, বাট শুধু ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। কনস্ট্রাকশনের অনেক কিছু আছে, আইটির অনেক কিছু আছে, সেগুলা বন্ধ হয়নি, সেগুলা কোম্পানিগুলা লাইসেন্সও বাইর করতে পারবে, আপনাকেও আনতে পারবে, আপনিও 5 বছরের জন্য আসতে পারবেন, শুধু ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। তার মানে সিস্টেম একটু ডিফিকাল্ট হয়েছে, কিন্তু বন্ধ হয়নি।